হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো 14 দিন। তো আজকের আমি একটা কাজ আমার এখানে আছে ফার্মের ভিতরে, সেটা আমি প্রথমে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন, আমি এখনও ছোট থালা আমার লাগানো আছে, হপারের যে নিচে যে থালা, এখনও ছোট থালা লাগানো আছে। তো দেখা যাচ্ছে মুরগি অনেকটা বড় হয়ে গিয়েছে এই মুহূর্তে, এখন ওটা আপনার ছোট থালায় খেতে অসুবিধে হচ্ছে। তো এটা মোটামুটি 12-13 দিনে করলে ভালো হতো, কিন্তু যা হোক যে কোনো কারণে আমি সময় পাইনি। তো সেজন্য আজকে মোটামুটি আমি নিচের যে থালা আছে ছোটো থালা, সেগুলো পাল্টে দেবো। আর সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো যে কীভাবে পাল্টালে ভালো হয়। যেহেতু এখন ছোটো থালা যে হপার আছে, এতে অল্প অল্প ম্যাশ দেওয়া আছে। এগুলো যারা আপনার পুরাতন ফার্মার আছে তারা তো অবশ্যই জানেন, কিন্তু যারা নতুন, একদম নতুনই আপনার চাষ করছেন বা বাচ্চা নিয়েছে, তারা এগুলো কিছু কিছু জিনিস তাদের অজানা থাকে। তো বিশেষ করে তাদের জন্যই এটা দেখানো বা জিনিসটা বলা, ভিডিওটা করা। তো যাই হোক, মোটামুটি আজকের 14 দিন বয়স, আজকের আমি এগুলো ঠিক আপনার চলার যে ছোটো থালা সেটা বাদ দিয়ে আমি আবার দেখুন বড় থালা লাগিয়ে দিচ্ছি। তাছাড়া আমি প্রত্যেকটা জিনিস A to Z সব কিছুই আমি আপনাদেরকে দেখাই বা দেখানোর চেষ্টা করি, যাতে কোনো রকম কোনো সমস্যা না থেকে থাকে। আর যেটাই করি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সেজন্য আমি আজকে মোটামুটি এটাই আমার কাজ ছিল ফার্মে। এক্ষুনি আপাতত আজকে সেরকম কাজ নেই। মোটামুটি প্রত্যেক দিন একটা যে কোনো একটা একটা কাজ, কোনো না কোনো কাজ থেকে থাকে ফার্মে, যেটা করতে হয় প্রত্যেক দিনই একটা রুটিন হিসেবে। তো সেই হিসেবে আজকের আমি মনে করলাম যে আজকের অন্যদিকে একটু কাজ কম আছে, আজকের থালাটা পাল্টে নেওয়া যাক, ছোটো থালাটা পাল্টে বড় থালা লাগানো যাক। আর ছোটো থালা যখন মুরগি বড় হয়ে যায় তখন ওদের একটু ম্যাশ খেতে অসুবিধা হয় আপনার, যেহেতু থালাটা একদম ছোট। যখন বড় থালা লাগানো হয় তখন একটু ম্যাশটা বেশি খায় ওরা, আর ওদের ম্যাশটা খেতেও সুবিধা হয়। আর তাছাড়া এখন একটু ঠান্ডার সময়, একটু দিনের বেলা বেশ কিছুদিন আগে তো একটু বৃষ্টি হয়ে গিয়েছে, ঠান্ডা কিছু কম হয়ে গিয়েছিলো, আবার নতুন করে আবার একটু ঠান্ডা, আবার বেশ দু একদিন আবার ঠান্ডা পড়ছে, বেশি হচ্ছে। ওয়েদার একটু আপ ডাউন করছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম মতো।
এর মধ্যেই মুরগি চাষ করা খুব একটু কঠিন হয়ে যায়, বিশেষ করে এরকম সময়, ঠান্ডা গরমের সময়। তো অবশ্যই খেয়াল করবেন প্রত্যেকটা জিনিস, বিশেষ করে মুরগি কোনোরকমভাবে যাতে আওয়াজ না আসে, এটা অবশ্যই খেয়াল করবেন। যদি মুরগি আওয়াজ এসে যায় তো অবশ্যই সময় মতো ট্রিটমেন্ট করবেন। আর তাছাড়া আমি আপনাদেরকে দেখিয়েছি, আমি যা এর আগে ওষুধ খাইয়েছি, নিকলি খাইয়েছি, বিএমডি সব কিছু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এরপরেও যদি কিছু জানার থাকে, কোনো সমস্যা থাকে আপনার, অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। একটু সময় লাগে, দেখা যাচ্ছে একটা একটা করে ধরে ধরে আপনার করতে সময় লাগে। তো এইভাবে আজকে মোটামুটি সবটা আজকে আমি পাল্টে দেবো। তো অবশ্যই যারা চ্যানেল নতুন অবশ্যই Subscribe করবেন poultry academy, আর অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.